আমাদের পাশের দেশ ভারতের জনগণ আমাদের পক্ষে নেমেছিল আমাদের পক্ষে রাজপথে রায় দিয়েছে এই বাংলাদেশের জুলাই ও ভুটানকে যারা অস্বীকার করে তারা আমাদের বন্ধু হতে পারে না এবং বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নেই এই যে আওয়ামী লীগ বা তাদের যে দোষ দল তারা গণভুত্থানকে অস্বীকার করে এবং আসলে তাদের নিজের ভোট ধারণ করে না তারা উগ্রবাদকে ধারণ করে তারাই এই জুলাই সমর্থন করে না এবং বাংলাদেশে তাদের আসলে কোন জায়গা নেই আমাদের কিন্তু আধিপত্যবাদী মোদী সরকার বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট কে বোঝে না জনগণের রক্তকে কে বোঝে না জনগণের অধিকার কে বোঝে না তারা বন্ধুত্বকে স্বীকার করতে চায় না তারা আমাদের ওপর গোলাপি ঝিনঝিট চাপিয়ে দিতে চায় আর এই ষোলো বছরের ঝিনঝিট ছিন্ন করে আমরা আবারও স্বাধীনতা ফিরিয়ে এনেছি সুতরাং আমরা আবার কোন সে গল্প করবো না এবং হাসি নাকে দ্রৌপদী হাসি নাকে আশ্রয় দিয়ে মোদী যে ভুল করছে সে ভুলের মাসুল মোদীকে অবশ্যই দিতে হবে আমাদেরকে আরো ধৈর্যের পরিচয় হবে যেমনটা বলেছেন আমাদের শহীদ সাইফুলের বাবা যে আমরা সবাই শান্ত থাকি এটাই আসলে প্রমাণ করে যে আমাদের জাতিগতভাবে আমরা দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছি আমরা যদি প্রতিশোধ পরায়ণ হই আমাদের শত্রুরা জিতে যাবে আমাদের সার্বভৌমত্বে আঘাত লাগবে আমাদের চার পাঁচ ধর্ম বর্ণ সব কিছুর আগে আমাদের যে বাংলাদেশ পরিচয়টা আছে সেটাকে সবার উপরে প্রাধান্য দিতে হবে সেটাকে আমাদের বুকে লালন করতে হবে সেটা ধারণ করতে হবে কারণ বাংলাদেশের মানচিত্র যদি না টেকে আমাদের হিন্দু বলি মুসলিম বলি বৌদ্ধ বলি খ্রিস্টান বলি পাহাড়ি বলি সমতলের বাসিন্দা বলি কারো অস্তিত্ব থাকবে না আমাদের মধ্যে হয়তো রাজনৈতিক বিভেদ থাকতে পারে মতাদর্শিক পার্থক্য থাকতে পারে কিন্তু জাতীয় স্বার্থে আমরা যদি ঐক্যগত না থাকতে পারি আমাদের আসলে খুঁজে পাওয়া যাবে না আমরা মাথা উঁচু করে চাহাতে পারবো না বিশ্ব মিডিয়া আমরা দেখেছি অনেক ভুল তথ্য অনেক পুষ্টানিমূলক ইউজ করা হয়েছে আমরা আহ্বান জানাচ্ছি আপনারা এগুলো প্রত্যাহার করে নিন এমনকি আমাদের দেশীয় মিডিয়া দেশীয় সংবাদপত্রগুলো গুলো অনেকগুলো সংবাদপত্র আজকে এখানে উপস্থিত আছে আমি নাম উল্লেখ করছি না আপনারা নিজেদেরকে সংশোধন করে নিন এমন মিসলিডিং করে নিউজ করবেন না যেটা নিয়ে আসলে জাতীয় ঐক্য নষ্ট হয় সম্প্রতি নষ্ট হয় আজকের এই মঞ্চ থেকে এই আইনজীবীকে যারা হত্যা করেছেন আপনারা কেউ যদি চিন্ময়কে নির্দোষ প্রমাণ মানে প্রমাণ করতে চান আপনারা আইনি বলাই আছে আপনারা কেন হত্যা করলেন আপনারা কি দেশের আইন বিচার কিচ্ছু মানেন না

আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি শপথবদ্ধ হই এবং আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখা শপথ হই এটা ছাড়া আমাদের জাতি হিসাবে মাথা উঁচু করে এগিয়ে যাবার আর পথ নেই